নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, বারবার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, এস এম এস করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেটটা কি আছে একটু দিন। তো এই নিয়েই আজকের এই বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এলাম যে অ্যাকচুয়ালি সংগঠক শিক্ষকদের কোনো রকম খবর পাওয়া যাচ্ছে না। সে কারণের জন্য আপনাদের সামনে বিরক্ত করতে বা আপনাদের সময় নষ্ট করতে আমি আসিনি এতদিন। কিন্তু যারা চ্যানেল বেঙ্গলির শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু বারবারই প্রশ্ন করে যাচ্ছেন, বারবার হোয়াটসঅ্যাপে কল করে যাচ্ছেন, বারবার মেল করছেন যে দাদা একদমই কি ভুলে গেলেন? সেই কারণের জন্য মনে হলো যে আমার কাছে যে খবর রয়েছে এটা অথেন্টিক কিনা সেটা পরের বিষয়, তবে যে খবর রয়েছে, যা খবর চলছে সেই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আঠাশ তারিখ, আগামী সাত তারিখ নাগাদ একটা খবর হতে চলেছে। কি খবর, কেমনভাবে হবে, কাদের হবে, এমনটা কিন্তু জানা এখনো পর্যন্ত যায়নি। তবে বেশ কিছু জনের সঙ্গে কথা হলো, তাদেরকে তাদের এমএমরা নাকি সাত তারিখে ফোন করার কথা বলেছে এবং ওই দিনকেই জানিয়ে দেবে যে খবর কি হতে চলেছে আগামী দিন। আজ আঠাশ, এখনও দিন বাদে ফোন করতে বলেছে। তবে এই সাত তারিখে কি আদেও শিকে ছিঁড়বে না ছিঁড়বে না, এটা কিন্তু এই মুহূর্তে বলাটা আমার পক্ষে সম্ভব নয়। তবে আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিচ্ছেন, আমিও বিভিন্ন খোঁজ খবর নিচ্ছি, ভিডিও দিচ্ছি না, আপনাদের খবর দিচ্ছি না, তার মানে এই নয় যে আমি পুরো বিষয় থেকে ডিটাচ হয়ে গেছি। খবর আমি প্রতিনিয়তই রাখার চেষ্টা করি। হ্যাঁ, আপনাদের সময় নষ্ট আমি করি না যে একটা অহেতুক একটা যাতে একটা খবর দিয়ে দিলাম, আপনারা দেখুন ভিউজ হবে, সেখান থেকে আমার ওই বিষয়টা নয়। তবে যা পাচ্ছি তারই আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সাত তারিখটা যতদিন না যতক্ষণ না না যাবে ততক্ষণ কিছু বলা যাবে না এই মুহূর্তে। যে ব্যাস এটাই বলার ছিল, সেই কারণের জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার পরবর্তী কোনো খবর নিয়ে। চ্যানেল বেঙ্গলি অনেকদিন বিভিন্ন রকম খবর থেকে বিরত ছিল, তো আমার কিছু পার্সোনাল কিছু ব্যস্ততার কারণে এই চ্যানেল বেঙ্গলি থেকে আমিও নিজে একটুখানি সরিয়ে নিয়েছিলাম। তো এবার থেকে নিয়মিত আপডেট আসবে, আপনারা অবশ্যই চ্যানেল বেঙ্গলিকে ফলো রাখুন। যারা এই চ্যানেলে নিয়মিত দর্শক তাদের জন্য তো ভালো ভালো খবর আসছে, এবং যারা এই চ্যানেলটি আজকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।